আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি লাউ দিয়ে শিং মাছের ঝোল রেসিপি। খুব সহজে যেভাবে তৈরি করবেন শিং মাছ দিয়ে লাউ এর তরকারি রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ এই লাউ দিয়ে শিং মাছের তরকারি রেসিপিটা। এখানে লাউ দিয়ে শিং মাছের রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি পাঁচ পিস শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছটা আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি এক পিস লাউ। লাউটা আমি সম্পূর্ণ ব্যবহার করব না, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু ব্যবহার করব। মাছগুলো আমি সুন্দর করে কেটে নিব। এখানে আমি মাছগুলো কেটে ফিরে আসছি। এরপরে আমি মাছগুলো মাখিয়ে নিব লবণ ও হলুদ মরিচের গুঁড়া দিয়ে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া লবণ দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নিব। লাউ দিয়ে শিং মাছ এভাবে রান্না করে অবশ্যই খাবেন, খুবই ভালো লাগবে। মাছগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি মাছগুলো ভেজে তুলে রাখলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে নিব জিরা, আদা ও রসুন বাটা। সামান্য পানি দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে আমি বাটা মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে ব্যবহার করব লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। মাছগুলো দিয়ে আমি মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি শিং মাছটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
এখানে মশলার সঙ্গে শিং মাছটা কষানো হয়ে আসলে আমি মাছগুলো তুলে রাখবো। শিং মাছ দিয়ে লাউ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। বাকি যে মশলা ছিল এর মধ্যে আমি লাউটা সুন্দর করে কষিয়ে নিব। লাউটা এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। লাউটা অনেকটা সফট হয়ে আসছে। এরপরে আমি এখানে দিয়ে নিব পানি। যে মাছটা আমি কষিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে লাউয়ের সঙ্গে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। লাউয়ের সঙ্গে আমি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। লাউ দিয়ে শিং মাছ অনেকভাবে খেয়ে দেখেছো, এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। এরপর আমি দিয়ে নিব পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাউ দিয়ে শিং মাছের রেসিপিটা আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। এখানে আমার লাউ দিয়ে শিং মাছের রেসিপিটা রান্না কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব।